হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। Welcome back to my channel Pukutinni ব্লগে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, এই বর্ষার মধ্যে এই ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানেই দেখুন পায়রাগুলো কি সুন্দর মানে উড়ছে, একটু ভয় পাচ্ছে ওই জন্য উড়ে যাচ্ছে, আবার বসছে। ওখানে ভুসি রাখা আছে, ভুসির যে ধান আছে না, সেই ধানগুলো খেতে ওখানে বসছে, আবার ভয়ে আবার উড়ে গিয়ে তারের ওপরে বসছে। দারুণ লাগছে দেখতে। আর তারপরে এই যে চলে আসলাম, দেখুন আজকে আমি আর কি মায়ের বাড়িতে এসেছি, আর মা আমরা এসেছি বলে একটু তালের বড়া করছে, তাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। যতটা পাচ্ছি ততটাই শেয়ার করছি। দেখুন এই যে এখানে আমার বোন তালটাকে ছানতে বসেছে। এই দেখুন, এই যে তালের যে নোতটা হয় সেটা বের করছে এখন, এই যে প্রাসাদ দিয়ে।
তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল।
যে ভালোই কিন্তু এটা দিয়ে কিন্তু বেশ সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়, মানে তাড়াতাড়ি তালের আর কি ইয়েটা নোতটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। আবার অনেকে ইয়ে দিয়ে ওই যে চুবড়ি দিয়েও অনেকে করে, কিন্তু এটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মা দেখুন এই যে গামলার মধ্যে আটা, ময়দা, চিনি সব কিছু নিয়ে নিয়েছে, নারকেল কুড়িয়ে নিয়েছে। আর তারপরে এই যে মা এখানে মাখতেও বসে গেছে। ওটাকে একটু তো ভালো করে মাখাতে হবে, তারপরে আর কি বড়া হবে, তালের বড়া। তাহলে এই সবটাই দেখাবো।
আর আমাদের গিনি দেখুন এখানে নাচ করছে, নাগর কানাইয়ার নাচ করছে। আমি তো সেই মানে গানটা দিতে পারবো না, তাই শোনাতে পারলাম না। ও এখানে দেখুন কেমন নাচ করছে।
বাড়ি চলে আসলাম, আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। এখন টাটা।